স্যার, আজকে ফের রাজ্য সরকারকে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট এই তদন্তভার নিয়ে, কি বলবেন?
এটাই হওয়ার ছিল। যেভাবে বাংলার মহিলা নির্যাতিত ধ্বংস করেছে, খুন করা হয়েছে, সারা বাংলা জ্বলছে, বাংলা মানুষ রাস্তায় বেরিয়েছে, সুপ্রিম কোর্ট সঠিক বিচার করেছে। এই ভর্ৎসনা উচিত ছিল। এই ভর্ৎসনা করলে হবে না, শাস্তি চাই, ফাঁসি চাই, গ্রেপ্তার চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। যতক্ষণ না হচ্ছে এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
এবং তদন্ত এমন কেস ফাইলও বিভিন্ন অসঙ্গতি দেখা যাচ্ছে, যেটা রাজ্য সরকারের তরফে বলছে, এবং বিভিন্ন কেস ফাইল তার সাথে অসঙ্গতি দেখা যাচ্ছে, কি বলবেন এই নিয়ে?
এটা স্বাভাবিক আছে। মুখ্যমন্ত্রী চেয়েছিলেন, গোপন করতে চেয়েছিলেন, দেয়াল ভেঙে দেওয়া হয়েছে, লোপাট করা হয়েছে, মৃত্যু করা হয়েছে, মৃত্যু গ্রহণ করেছে, সুসাইড করেছে। তাই প্রকৃত সত্য ঘটনা বেরিয়ে আসছে। সিবিআই তদন্ত লেগেছে, সুপ্রিম বিচার করছে, সত্য ঘটনা বেরিয়ে আসবে, ফাঁসি হবে, শাস্তি পাবে। আর আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
মমতা ব্যানার্জি বলেছিল যে কলকাতা পুলিশ নাকি ওয়ার্ল্ডের ওয়ান অফ the best, হ্যাঁ, কিন্তু যখন দেখা গেল যে একদিনে কলকাতা পুলিশের থেকে তদন্তভার নিয়ে সিবিআই হাতে দেওয়া হলো, এবার দায়িত্ব, সুরক্ষার দায়িত্বতেও এবার কলকাতা পুলিশের থেকে আধা সেনায় নিয়ে চলে গেল, কি তাহলে বেস্ট কোথা থেকে?
সারা বাংলা মানুষ জানে এর মতো ব্যর্থ পুলিশ আর কোথাও নেই। বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সম্পূর্ণ পুলিশ ব্যর্থ। আর ব্যর্থ বলে বিচার হয় না, বিচার হয় না বলে সিবিআই করছে, আর সিবিআই হচ্ছে মানে শাস্তি হবে। এই বাংলার পুলিশ অপদার্থ, বাংলার মুখ্যমন্ত্রী অপদার্থ, পুলিশ মন্ত্রী অপদার্থ, স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ। তাই বাংলা রাস্তায় বেরিয়েছেন, এই আন্দোলন চলছে, এই আন্দোলন আগামীতে চলবে।
এবং আন্দোলনরত চিকিৎসকরা বলছে বারবার যে তারা নাকি হুমকি পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এই নিয়ে কি বলবেন, কারা হতে পারে?
তৃণমূল ভয় পেয়ে গেছে, মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে, কখনো গুন্ডা দিয়ে, কখনো পুলিশ দিয়ে, কখনো ভয় খাওয়ার চেষ্টা করছে। কিন্তু বাংলা মানুষ জেগে গেছে, রাস্তায় বেরিয়েছে। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, খেলোয়াড়, সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষ, সমস্ত মানুষ বেরিয়ে গেছেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ করা না পর্যন্ত এই আন্দোলন চলছে। সাধারণ মানুষের আন্দোলন, জনগণের আন্দোলন, রাস্তায় বেরিয়েছে, বিচার হবে, ফাঁসি হবে, শাস্তি পাবে।
এবং দেখা গেছে, অনেক জায়গায় শোনা গেছে যে ঘটনা সূত্রে যে ঘটনাটা হয়েছিল এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই যে দেহ দাহ করা হয়ে গেছিল এবং খুব দ্রুত এবং পুলিশ তাতে খুব তাড়াতাড়ি করতে বলা হয়েছে এবং আরও নাকি তার দুটো বডি থাকা সত্ত্বেও তার আগে আগে করা, কিভাবে হয় যে এত রুলস থাকে?
এটাই তো আসল সত্য। এত তাড়াতাড়ি যার মৃত্যু হয়েছে তার বাবা মা 3 ঘন্টা দাঁড়িয়েছিলেন, ঢুকতে দেওয়া হয়নি, লোপাট করার চেষ্টা করেছে, লুকানোর চেষ্টা করেছে, পুলিশ তড়িঘড়ি তার দেহ সৎকার করেছে। এখান থেকে প্রমাণিত পুলিশ জড়িত, ওখানে স্বাস্থ্যমন্ত্রী জড়িত, নেতারা জড়িত আছে বলেই তাই ভয়ে আতঙ্কিত হয়ে তার দেহ সৎকার করা হয়েছে। এর প্রতিবাদে আন্দোলন, এর প্রতিবাদে রাস্তা আমরা নেমেছি।
এবং অভিষেক ব্যানার্জি আজকে বলেছে যে সরকারের ওপরে চাপ দিয়ে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আইন প্রণয়ন করতে, যাতে 5 দিনের মধ্যে অভিযুক্তকে চিহ্নিত করে চরম শাস্তি দেওয়া হয়।
ঠিক আছে।
অভিষেক ব্যানার্জি বলেছে যে কেন্দ্র সরকারকে চাপ দিয়ে আইন প্রণয়ন করতে হবে, যাতে আগামী মানে 5 দিনের মধ্যে এই ধরনের কেসের ক্ষেত্রে অভিযুক্তকে চরম শাস্তি দেওয়া হয়।
ভূতের মুখে রাম রাম, ভূতের মুখে রাম রাম, তা জানেন না তিনি? তার নেতারা মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে লোপাট করার চেষ্টা করছে, আর আইতে কথা বলছেন, তিনি বুঝে গেছেন। তাই ভূতের মুখে রাম ছাড়া কিছু নয়। মানুষ জেনে গেছে আসল খুনিকে, মানুষ জেনে গেছে আর সত্য ঘটনা কি। তাই বাংলার মানুষ, আর শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ চলছে, বিদেশে চলছে, এই আন্দোলন বন্ধ হবে যতদিন না ফাঁসি না হবে, শাস্তি না পাবে, গ্রেপ্তার না হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করবে।